আজকে রান্নাঘরে চলবে একটা সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট। হেলেঞ্চা শাক, যেটাকে আমরা বলি হিংচে, হিংচা বা হিংচা, তারই বানাবো পাকোড়া। রান্নার জন্য যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার সেগুলো পরিচয় করিয়ে দিই, আর তার সাথে সাথে ভিডিওটা দেখতে থাকো। রান্নার জন্য দরকার হয় যেসব ইনগ্রিডিয়েন্টস, যেগুলো আপনার ঘরে থাকলে ভালো, আর না হলে কোথাও থেকে জোগাড় করে নিন। প্রথমে লাগবে হিংচের শাক, যেটা শুধু তোমার পেট ভরাবে না, পেটকেও ক্লিয়ার করবে। তারপর লাগবে বাঁধাকপি, যা খেয়ে ডিমের পকোড়ার ফিল পাবে আর কম দামেও হয়ে যাবে। কারি পাতা লাগবেই লাগবে। এরপর লাগবে বেসন, এইটা হলো রান্নার সিমেন্ট। আর লাগবে কাঁচা লঙ্কা, মশলাও লাগবে কিন্তু, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, অল্প খাবার সোডা, এই যথেষ্ট। এবার একটা মিডিয়াম সাইজের বাটি নাও, আর যা যা বললাম আর ঘুরে বলতে পারবো না কিন্তু, সেগুলো সব এইভাবে পরিমাণ মতো মিশিয়ে নাও। চলো তাও একবার বলে দিই যদি না বুঝতে পারো। উপরে অল্প করে নুন দিলাম, অল্প না পরিমাণ মতো। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু অল্প খাবার সোডা, যেটা আমি খুব কম দিই আর খুব অপছন্দ করি, আর গোটা জিরে। এরপর একটু একটু না অনেকটা পরিমাণ, যতটা তুমি খেতে চাও ঠিক ততটাই বেসন দিয়ে ভালো করে মেখে নাও। এরপর জল মিশিয়ে পকোড়ার ব্যাটারটা রেডি করে নাও। এক্সপেরিমেন্ট করার জন্য চাও দিতে পারো কিন্তু নিজ দায়িত্বে। ব্যাটার রেডি হয়ে গেল। যাও এবার বসে না থেকে কড়াইতে তেলটা দাও আর গরম হতে দাও। এবার কড়াইতে তেল দিয়ে ব্যাটারগুলো ছেড়ে দেবে। আর তেল যদি ঠান্ডা হয়ে থাকে তাহলে পকোড়াগুলো অয়েল মাসাজ নেবে, আর ভাজা হবে না। এই দেখো হিংচের পাকোড়া রেডি, জাস্ট 5 মিনিটসে। এবার সংসারের সব চিন্তা ঝামেলা ছেড়ে দিয়ে একটার পর একটা পকোড়া খেতে থাকো। আর একটু বেশি সময় ধরে খেলে একটা চা বা কফিও নিতে পারো। চা কফিরও রেসিপি বলতে হবে নাকি? যাও ওটা নিজের চেষ্টাই করো। এবার ওপর থেকে বিট নুন আর চাট মশলা ছড়িয়ে সার্ভ করে দাও। বেশিটা নিজে খাবে কিন্তু, এতটা কষ্ট করে বানালে।
এবার বসে না থেকে যাও নিজে করো আর খাও।